পড়াশোনা করো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তিন নম্বর অধ্যায়ের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তিন নাম্বার অধ্যায়, অধ্যায় তিনের এই প্রশ্নটি কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত বিবৃত ও ব্যাখ্যা করো। কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত ও ব্যাখ্যা করো। এই প্রমাণটা এতটাই ছোট, দেখো মাত্র এক পৃষ্ঠার মধ্যে কিন্তু এটা শেষ। Okay, so my dear students, শুরুতেই তোমাদেরকে আমি বলি যে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি কি। কোনো বস্তুর উপর টর্কের লব্ধি শূন্য হলে বস্তুটির কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে। তার মানে যদি কোনো বস্তুর উপর তুমি টর্ক টর্ক এই যে টাউ, এই টাউ যদি শূন্য হয় তাহলে তুমি বলতে পারো যে সেই বস্তুটির ভরবেগ, কৌণিক ভরবেগ যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, সেই এলটা হচ্ছে সংরক্ষিত হবে, মানে ফিক্সড থাকবে, মানে কনস্ট্যান্ট হবে, মানে ধ্রুবক হবে। আমি আবারও বলছি, কোনো একটা বস্তুর টর্ক যদি শূন্য হয় তাহলে তার কৌণিক ভরবেগ এল সেটা হচ্ছে ধ্রুবক হবে। এটাই হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র। ওকে, এখন আমরা প্রমাণে আসি। প্রমাণ, কোনো কণার জড়তার ভ্রামক আই, কৌণিক বেগ ওমেগা এবং কৌণিক ভরবেগ এল হলে আমরা জানি যে L equal to I omega. দেখো আমরা এটা কিন্তু জানি যে P equal to M V, right? এটা তুমি ছোটবেলা থেকেই পড়ে আসতেছো, ক্লাস নাইন টেন থেকে পড়ে আসতেছো। রৈখিক ভরবেগ পি ইকুয়াল টু ভর ইন্টু বেগ। তো রৈখিক ভরবেগের জায়গায় যদি কৌণিক ভরবেগ লিখতে চাও, কৌণিক ভরবেগকে আমরা এল দিয়ে প্রকাশ করি, আর কৌণিক ক্ষেত্রে ভর এর জায়গায় আমরা আই মানে জড়তার ভ্রামক লিখি, আর কৌণিক ক্ষেত্রে আমরা ভি এর জায়গায় কৌণিক বেগ ওমেগা লিখি। তুমি এগুলো সবগুলোর পরিচয় দিবা। এল হচ্ছে কৌণিক ভরবেগ, আই হচ্ছে জড়তার ভ্রামক, ওমেগা হচ্ছে কৌণিক বেগ, এগুলো সবগুলোর পরিচয় এভাবে দিবা। এবার তুমি দুই পাশে ডিফারেন্সিয়েশন করবা টাইমের রেসপেক্টে। দেখো সময়ের সাপেক্ষে ব্যবকলন বা ডিফারেন্সিয়েশন করব। সময় সাপেক্ষে এল কে ডিফারেন্সিয়েশন করলে এটা হবে D D T of L, বা যেটাকে আমরা বলি D L by D T. আর এটাকেও যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে এই আই কিন্তু তোমার সময়ের উপর ডিপেন্ড করে না। তোমরা আই এর সূত্র কিন্তু জানো, I equal to হচ্ছে summation of M R square. এখানে কোনো কিন্তু সময়ের ব্যাপার স্যাপার নাই, সুতরাং আমরা I K ডিফারেন্সিয়েশনের বাহিরে রেখে দিব, কারণ আই হচ্ছে কি সময়ের উপর নির্ভরশীল নয়। কিন্তু ওমেগা এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করবা, কারণ ওমেগা হচ্ছে কৌণিক বেগ, আর আমরা জানি যে বেগ হচ্ছে সময়ের ফাংশন।
এখন my dear students, বাম পাশে তো ডিএল বাই ডিটি আছে, আর ডান পাশে আছে ওয়ান I এর আই, আর এটা হচ্ছে আমাদের আলফা, এটা হচ্ছে আমাদের আলফা, রাইট? সো আলফা কিভাবে? আলফা মানে হচ্ছে কৌণিক বেগ, আলফা মানে হচ্ছে কৌণিক বেগ। আমরা জানি যে রৈখিক বেগকে আমরা কিভাবে লিখতাম বলো? রৈখিক বেগ হচ্ছে এ, এ ইকুয়াল টু আমরা লিখতাম ডিভি বাই ডিটি, তাই না? তার মানে রৈখিক বেগকে আমরা যদি সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে আমরা পাই রৈখিক ত্বরণ। একই রকম ভাবে এর জায়গায় যদি আমরা আলফাকে লিখতে চাই, এ মানে রৈখিক ত্বরণ, আলফা মানে কৌণিক ত্বরণ, তাহলে এই ভিটা চেঞ্জ হয়ে এটা হয়ে যাবে সিম্পলি ওমেগা, ওকে? তো এই জন্যই আমরা ডি ওমেগা বাই ডিটি এটাকে আমরা আলফা লিখব, যেখানে আলফার পরিচয় হচ্ছে সেটি হচ্ছে কৌণিক ত্বরণ। তুমি আমি যেভাবে লিখছি এভাবে যদি তুমি সাইড নোট দিয়ে লিখে দিতে পারো ইনশাল্লাহ ফুল মার্ক পাওয়া যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রযুক্ত টর্ক টাউ হলে, প্রযুক্ত টর্ক টাউ হলে tau equal to I alpha এরা দাবি করতেছে। কিভাবে tau equal to I alpha হলো? তুমি জানো যে এফ ইকুয়াল টু হচ্ছে এম এ, এটা হচ্ছে নিউটনের সেকেন্ড ল থেকে আমরা পাই যে এফ ইকুয়াল টু হচ্ছে এম এ। আচ্ছা হোক, এই এফটা কিন্তু আসলে নেট ফোর্স, হ্যাঁ, তাই এই টাউটাও কিন্তু নেট টর্ক, হ্যাঁ, নেট মানে হচ্ছে ওভারঅল যতগুলা টর্ক কাজ করে সেগুলা যোগ বিয়োগ করার পরে যেই টর্কটা থাকে সেটা হচ্ছে নেট টর্ক বা নেট ফোর্স। তো এখান থেকে তুমি খেয়াল করো যে এফ হচ্ছে ফোর্স, আচ্ছা তাহলে টাউ কি? টাউ হচ্ছে কৌণিক ফোর্স, বা আমরা যদি এটাকে বাংলায় বলি তাহলে বলবো কৌণিক ক্ষেত্রে বল, কৌণিক বল। আবারও বলি, এফ মানে যদি বল হয়, টাউ মানে হচ্ছে কৌণিক বল, বা আমরা এটাকে বলি টর্ক, রাইট? এফ হচ্ছে কোন একটা বস্তুর সামনে বা পিছনে যাওয়ার ক্ষেত্রে দায়ী, টর্ক হচ্ছে কোন একটা বস্তু ঘোরার ক্ষেত্রে দায়ী। তাহলে আমরা দেখলাম যে M equal to M, sorry F equal to M A হলে এই এম কে আমরা কৌণিক ক্ষেত্রে কি লিখি বলতো দেখি? আই দিয়ে লিখি। এ কে আমরা কৌণিক ক্ষেত্রে কি লিখি? এই যে একটু আগে দেখলাম এ কে কৌণিক ক্ষেত্রে আলফা দিয়ে লেখা হয়। তাহলে দেখা যাচ্ছে যে I alpha যে কথা, টাউ একই কথা। তাহলে তুমি এখানে আই আলফার জায়গায় টাউকে রিপ্লেস করে দাও, এভাবে করে রিপ্লেস করে দাও। আমি সেটাই করছি এই লাইনে my dear students. দেখো আমি এখানে দেখতে পেলাম যে tau equal to I alpha, তাহলে দুইটা কাজ করলাম। দেখো আমি একটু বুঝিয়ে বলি তোমাকে আরেকবার। তুমি দেখলে যে L equal to I omega নিলাম, সেখান থেকে ডিফারেন্সিয়েশন করলাম, করে আমরা D L by D T equal to পেলাম I alpha. Okay, separately আমি আবার দেখাইলাম যে tau equal to I alpha. তাহলে দেখো ডিএল বাই ডিটিও যদি I alpha হয়, টাউ যদি I alpha হয়, তাহলে কি তুমি বলতে পারো না I alpha I alpha মিলে গেছে? তার মানে D L by D T equal to tau.
সেটাই আমি এখানে লিখছি, মানে এই লাইনটা আসলে দরকার নাই। হ্যাঁ, তাহলে দেখো সেটাই আমি লিখছি D L by D T equal to হচ্ছে টাউ, ঠিক আছে? এখন তুমি বলো my dear students, শুরুতে আমি তোমাকে শিখিয়েছিলাম যদি টাউ হয় জিরো তাহলে তোমার এল হবে কনস্ট্যান্ট। তুমি এখানে টাউকে জিরো ধরো, এখানে টাউকে জিরো ধরো, ওকে? এই যে দেখো আমি টাউকে জিরো ধরে D L by D T zero. আচ্ছা তুমি আমাকে বলো দেখি এই ডিএল বাই ডিটি কখন জিরো হবে? যখন এল একটা কনস্ট্যান্ট হবে, তাই না? আমরা জানি যদি এল হয় একটা কনস্ট্যান্ট, তাহলে এল কে যদি সময় রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি তাহলে জিরো পাওয়া যাবে, কারণ কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হয় জিরো। সুতরাং আমরা ডিএল বাই ডিটি যদি জিরো হয় আমরা দাবি করতে পারি যে এল একটা কনস্ট্যান্ট। তাহলে খেয়াল করো এল কখন কনস্ট্যান্ট? যখন টাউ জিরো। আমি আবার বলি এল কখন কনস্ট্যান্ট? যখন টাউ জিরো। এটাই তো শুরুতে বলছি, এল যদি সরি টাউ যদি জিরো হয় তাহলে এল যদি কনস্ট্যান্ট হয় তাহলেই তুমি বলতে পারো যে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রই এটি। সুতরাং শেষ লাইনটা তুমি একটু লিখে দিবে, সেটা হচ্ছে প্রযুক্ত টর্ক, প্রযুক্ত টর্ক শূন্য হলে কৌণিক ভরবেগ এল সেটা কিন্তু ধ্রুবক বা সংরক্ষিত থাকে, ধ্রুবক বা সংরক্ষিত থাকে। এটি কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র। আশা করি ডিয়ার স্টুডেন্টস তোমরা কিছুটা হলেও বুঝতে পারলে, না বুঝতে পারলে আমাকে জানাবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।